বলেন, ফাতাফা আলাইহা তাইফুম মির রাব্বিকা, আল্লাহর পক্ষ থেকে, রবের পক্ষ থেকে প্রদক্ষিণ একটি হাওয়া, আগুনের প্রদক্ষিণ আগুন এসে ওই বাগানটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এমন আর ওরা ছিল ওই সময় ঘুমন্ত অবস্থায়, তখন তারা ঘুমিয়েছিল। এবার ওরা সকাল হয়েছে, যখন তখন সকাল হওয়ার আগে যখন তারা উঠতে শুরু করেছে, এবার বলছে ভাইরে চল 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 আমটা পাড়তে হবে। এবার যখন তারা আম পাড়তে শুরু করেছে, ফল পাড়ার জন্য যখন বাগানে গেছে, বাগান আর ঘুরে তারা পায় না, বাগান খুঁজে পায় না। আল্লাহ বলছে তোর আগে আমি বারোটা বাজিয়ে দিয়েছি, তোরা যখন পরিবর্তন করেছিলি বাপের নিয়মটাকে, তো আমিও আল্লাহ পরিবর্তন করে দিয়েছি যে তোরা চিন্তা করেছিলি যে সকালের আগে সব পেরে নিয়ে আসবি, তো আমি আল্লাহ বারোটা বাজিয়ে, কি বারোটা? গাছ বাগানকে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। বড় ভাই কিন্তু আর রাস্তা খুঁজে পাই না, কোথায় রাস্তা আছে রে? মেজো বলছে সাইতদি ভাই, আর আমি ভুল রাস্তা চলে গেছি। ছোট ভাই বলছে না রে দাদা, এটাই জমি, আর বাপের এটাই জমি, তোরা চিনতে পারিস না, দেখ কি অবস্থা করেছে। এবার ওরা বুঝতে পেরেছে যে যা বাপের নিয়ম চেঞ্জ করতে গেছি, পরিবর্তন করতে গেছি, আল্লাহ আমাদের পরিবর্তন করেছে। তাহলে আমার আল্লাহ বলেন, তোরা যেমন পরিবর্তন করবি ভালো জিনিসকে, আমি আল্লাহ পরিবর্তন করে দেব আযাবের মাধ্যমে, তোদের কোনো রেহাই থাকবে না, তোরা কোনো পার পাবি না। সমাজে এত কেন আযাব, এত কেন মারামারি? আপনার কারণে, কোনো কারণে নয় বন্ধুরে, এখনো তুমি সজাগ হয়ে যাও। আমার আল্লাহ বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমরা যদি তোমরা যতগুলো বিপদ আপদ দেখতে পাও, এগুলো তোমাদের কৃতকর্মের কারণে। জাহামা আসাবাকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। এবং আল্লাহ অনেক অপরাধ তিনি তোমাদের ক্ষমা করে দেন। এবার আরেকটা ছোট্ট একটি উদাহরণ দিয়ে আয়াত থেকে, যে আল্লাহ আমাদের অপরাধ ক্ষমা করে দেয় কেন? যাতে বান্দা পাপ না করে আমার কাছে না আসে। তো অনেক পাপ ক্ষমা করে দেয়, জ্বর দিয়ে হোক, আপনার পেটের ব্যথা দিয়ে হোক, আর দুনিয়াবি যত আযাব দিয়ে হোক, যাতে বান্দার পাপগুলো মোচন হয়ে যায়, পাপগুলোকে মিটিয়ে দিবে, এই জন্য আল্লাহ তাআলা আযাব দেয়। আমরা একটু করছি, কি হলো কি হলো, আরে পরিবর্তন হতে শিখুন। একটা বাচ্চা, একটা বাচ্চাকে মা সুন্দর করে সাজিয়ে দেয়, গুছিয়ে দেয়, দশটার সময় হলো বেটা ঠান্ডার দিন আছে, তোকে সুন্দর করে সাজিয়ে তুলবে বেটা, আর খেলতে যাস না, এখন ভাত চাপাবো, এরকম হয় না? মা এবার ভাত চাপাবো রান্না শুরু করেছে, আর বেটাকে শুনবে চার বছরের বাচ্চা কি বুঝবে, ও আবার কাদা নিয়ে ফের খেলতে লেগেছে। আর যেমন কাদা নিয়ে খেলছে, মা বারোটা একটা অব্দি রান্না করলো, আর রান্না করার পর এবার ছেলের হালাত দেখছে, এছি কি করলি রে, তোকে দশটার দিকে কত সুন্দর করে সাজিয়ে দিই, ফের তুই শরীরকে ঘিনিয়ে দিলি। এবার মা মা একটু রাগ করবে কি করবে না? মায়ের রাগ আসবে, সন্তানকে মা কতটা ভালোবাসে। তবু এখানে দেখেন, যদি বাচ্চা নোংরামিটা করে ঘিনিয়ে কাদা দেখে খেলে খেলে ঘিনিয়ে দেয়, জামাকে নোংরা করে দেয়, ওই মাকে দেখবেন শীতের সময় হোক যতই হোক না কেন, এরপরে বাচ্চার হাতকে ধরে পুকুরের ধারে নিয়ে যাবে কিংবা কলের গোড়াতে নিয়ে যাবে। দেখেন একটু গুছাতে দেন, একটু লিখেন খাতাতে, যখন শুরু করে দেবো তখন শুরু করবেন। তো মায়ের বারোটা বাজবে, আমি একটু জিনিসটাকে ঠিক আছে দশ মিনিট একটু ঘোরাতে দেন আমাকে, ঠিক ইনশাল্লাহ। আমি তো অনেক ঘুরে আছি দাঁড়িয়ে, খালি একটু খাতাতে লিখেন, হ্যাঁ আমার জিনিসটা ঘোরার চেষ্টা করেন। নুরুল ইসলাম পাঁচ হাজার টাকা নগদ দিয়েছেন, আর ডাক্তার উনি নাকি, আর পাঁচ হাজার টাকা বাকি, মানে পনেরো হাজার, পনেরো হাজার হলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বল রে ভাই, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, বসো বসো, তোমাকে দেখবো, বসো সামনে বসো। ওই আচ্ছা পনেরো হাজার হলো তো, কই কি ডাক্তার ডাক্তার মনিরুল ইসলাম, ওই ডাক্তার সাহেব আছেন, একটু মোসাফা করি, চলে গেছেন, যদি থাকেন তো দেখা করেন, একটু দেখা করেন। পনেরো হাজার হলো তো আর পাঁচ হাজার টাকা দাবি করবো আপনার কাছে, দেখি পাওয়া যায় কিনা। নিশ্চয় দাতা আছেন, দিবেন আশা করছি। একটা প্রথম দাবি হোক, ওটা করে পঁচিশ হাজার হোক। বলেন আছেন ভাই? কই নুরুল ইসলাম, যদি আছেন মেহরবানি করে একটু মুসাফা করি। হ্যাঁ দিলে না দিলে অন্তত দেখবো আপনার চেহারাটা। বলেন কোনখানে আছেন আপনি? এখন দেখেন কোথায় আছেন, দেখেন আমি একটু পেন্ডিং এ রাখলাম, দামটাকে আমি পেন্ডিং এ রাখলাম। কি বলছিলাম যেন, যে একটা মা যখন পুকুরের ধারে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর যখন নিয়ে বলছে, আর ওকে থাপড়াচ্ছে পাশে খালি দু বসো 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 বসো, বেশি সালাম দিয়ে না তখন পড়ে যাবে, বসো। কি বলছিলাম তো, ছেলেকে যখন মারে, মাকে বলছে আর করবি, আর আর তুই কাদা খাবি? আচ্ছা মাটা যে মারটা মারে, রাগ যে মারে, মহব্বতের মার মারে বলেন তো, ওটা মহব্বতের মার নয়, আসলে তো সিরিয়ালি মারে না যে মেরেই ফেলে দিবে এমনটা নয়, একটু রাগ করে সন্তানকে একটু থাবা মারে যে করবি একটু উপহারটা করবি, করে করে না এরকম করে। মা সুন্দর করে পুকুরে ধারে নিয়ে যায়, বাচ্চাকে জামা চেঞ্জ করে দেয়, আর একটা জামায় পরায়। বাচ্চা কিন্তু কান্না শুরু করে দেয়। মা শুনবে না, না না না, তুই নোংরাই পড়ে আসিস, আমি তোর কান্না আমি দেখবো না, আজকে তোকে সুন্দর করতে হবে, তোকে আবার সুন্দর পোশাক পরাতে হবে, ঠান্ডার দিন, নচেত তোকে ঠান্ডা লেগে লেগে যাবে। এই জন্য মা পুকুর ধারে নিয়ে যায়, কলের গোড়াতে নিয়ে যায়, নিয়ে সুন্দর করে বাচ্চাটাকে সাজিয়ে দিয়ে আবার ঘরে ঢুকে যায়। এই ঠিকাদারের দু হাজার টাকা আপনি চলে গেলেন, কি? কই এটা? মাশাআল্লাহ, বডি দেখেননি। মাশাআল্লাহ, ঠিকাদারের দু হাজার, ঠিকাদার মানে বিশাল ব্যাপার, দু হাজার টাকা ছিল। হ্যাঁ না না, ঠিকাদার কি বললেন? ও তো ভাই হলো তো কি হলো, ভাই হলো তো আর দোয়া খুশি। তো এখানে দু হাজার টাকা আছে, আর তিন হাজার টাকা না, নগদ নিব না, খালি বলেন যে হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দেবো, আপনার দোয়া করবো। দেখেন কি নাম বলেন, মাশাআল্লাহ, পকেটে ভরে নিয়ে আসে গো, যদি কখন চাইবে তখন দিব। টাকা কিন্তু অত কি আছে, তিন হাজার টাকা, এক দুই তিন, মাশাআল্লাহ, জোরে দেন না গো, দিতে পয়সা লাগবে আপনাদের, পয়সা লাগবে না, বলেন ইনশাআল্লাহ আপনার ইমানি তাকওয়া বাড়বে। পাঁচ হাজার কি নাম বলেন, কি নাম? রেজাউল। মাশাআল্লাহ। দেখেন অনেক সময় বেশি পয়সা লাগতে হয়, এই ভাই জানে যে মৌলানা কিছু চাইবে আর।